শ্যামবাজারে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হলো টলি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী গাড়ি থেকে নামতেই শোনা গেল গো ব্যাক, গো ব্যাক। তারপরও তিনি প্রতিবাদে অংশ নেওয়ার চেষ্টা করেছিলেন, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দ্রুত অভিনেত্রীকে গাড়িতে তোলেন তার দেহরক্ষীরা। এদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে স্লোগানের জোর আরও বাড়তে থাকে শহর কলকাতায়। চোদ্দই অগস্টের মতোই শ্যামবাজারে এদিনও ছিল প্রচুর মানুষ, তাদের হাতে মোমবাতি, প্ল্যাকার্ড। হঠাৎ অভিনেত্রী এসেছেন শুনেই চিৎকার করে ওঠেন মানুষজন। কালো কাচের গাড়িতে গিয়ে তারা ধাক্কা মারতে থাকেন। সংবাদ মাধ্যমে ঋতুপর্ণা জানিয়েছেন, একজন সাধারণ মানুষ হিসেবে এদিন আন্দোলনে যোগ দিতে এসেছেন তিনি, কিন্তু কেন এমন বিক্ষোভের মুখে পড়তে হলো তাকে তা স্পষ্ট নয়। বিক্ষোভের মাঝে তাকে গাড়িতে তোলা হলে গাড়ি থেকে কিছু বলার চেষ্টা করেন অভিনেত্রী, কিন্তু এদিন তার কথা কেউ শোনেনি। উল্লেখ্য, কিছুদিন আগে অভিনেত্রীর একটি ভিডিও ঘিরে বিতর্কের সৃষ্টি হয়, ট্রোলের শিকার হয় অভিনেত্রী। শুধু তাই নয়, কয়েকদিন আগে একটি চিটফান্ড কেলেঙ্কারির মামলায় কেন্দ্রীয় সংস্থার দপ্তরে হাজির হতে দেখা যায় তাকে।
চটি চাটা, চটি চাটা, চটি চাটা, সব চোর, চটি চাটা, চোর, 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 চটি চাটা, চটি চাটা, চোর, চটি চাটা, চোর। ধিক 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 ধিক।
Go back, go back, go back, go back, go back, go back.